আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা এখন দেখছেন Abdullah SS steel. Abdullah SS steel থেকে আমি বলছি মোহাম্মদ নাসির খান। আপনাদেরকে যে ঘরের ভিডিওটা আমরা দেখানোর চেষ্টা করতেছি সেই ঘরের অ্যাঙ্গেলের কাজের ভিডিও এখানে আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে ভিডিওগুলা সবসময় নিয়মিত দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ এস এস স্টিলের পক্ষ থেকে। আপনারা জানেন আব্দুল্লাহ এস এস স্টিল সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে টালি টিন, প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, সাদা টিন, রঙিন টিন, যে কোনো টিনের কাজগুলা করে থাকে বাড়ির চাল নির্মাণের। Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। এতে আমরা যেখানে নতুন নতুন ঘরের কাজগুলা করে থাকি সম্পূর্ণ কাজের ভিডিওগুলা দেখতে কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ঘরের কাজটি একজন প্রবাসী ভাইয়ের, আর এই কাজটি আমরা সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে করেছি। টালিটিনের টাক্সার আমরা এটাতে ব্যবহার করব টালিটিন। আমরা বারিন্দায় দেখতে পাচ্ছেন, বারিন্দাতে আমরা 9 ফিটের টালিটিন ব্যবহার করব এবং চালেতে আমরা 10 ফিট টালিটিন ব্যবহার করব। এবং মণিপুরি চালের ডিজাইন, মণিপুরি চালের জন্য আমরা 7 ফিটের টিন ব্যবহার করব। আর আপনারা যে ঘরটি দেখতেছেন সেটি কিন্তু নাক বারিন্দা সহ সুন্দর একটি ডিজাইন। এই সম্পূর্ণ ঘরের ভিডিও টিন লাগানোর পরে আমরা আপলোড করব আব্দুল্লাহ এস এস স্টিলে। আপনারা যারা এরকম ঘর করতে চান, আর এই ঘরের কাজটি আমরা সম্পূর্ণ কমপ্লিট করার পরেও আমরা ভিডিও দিব ইনশাল্লাহ। আর অনেকে আমাদেরকে প্রশ্ন করেন ভাই ইটের কাজ আপনারা করেন কিনা। আপনারা এই ভিডিও থেকে ভালোভাবে শুনে রাখবেন, আব্দুল্লাহ এস এস স্টিল শুধু চালের ডিজাইনের কাজটুকু করে থাকে। লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে চালের কাজ এবং টিন লাগানোর কাজটুকু আব্দুল্লাহ এস এস স্টিল করে থাকে। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। প্রথমে আপনাদের ঘরের মাপটি লিখে পাঠাবেন, চালের কি ডিজাইন থাকলে পাঠাবেন, লোকেশন পাঠাবেন, বা কোন ঘরের কাজটি আপনার চয়েস হয় সেই ঘরের ভিডিওটা লিঙ্ক পাঠিয়ে দিবেন। তাহলে আমরা আপনাদেরকে সহজে বুঝতে পারবো এবং হিসাব দিতে পারবো। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। আব্দুল্লাহ এস এস স্টিল সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ির চালের কাজটুকু করে থাকি। আর এই কাজটি আমরা করেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা বাঞ্ছারামপুর থানা ভুরভুরিয়া একরামপুর গ্রাম, একরামপুর গ্রাম ভুরভুরিয়া বাজারের ব্যবসায়ী মোহাম্মদ শাহজালাল ভাই, ডেকোরেটর ব্যবসায়ী শাহজালাল ভাইয়ের কাজটি আমরা সম্পূর্ণ চালের কাজটি করেছি। শাহজালাল ভাইয়ের ছোটো ভাই উনি বাহির থেকে আমাদেরকে যোগাযোগ করাইছে উনির বড় ভাই শাহজালালের সাথে। তারপরে আমরা এই কাজটি সম্পূর্ণ তাদের মাধ্যমে কন্ট্যাক্ট নিয়ে কাজটি করেছি। আপনারা চাইলে এরকম লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ির চালের কাজটুকু করাতে পারেন আব্দুল্লাহ এস এস স্টীলের সাথে। আব্দুল্লাহ এস এস স্টীল সুনামের সাথে প্রায় অনেক দিন যাবৎ লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ি নির্মাণের কাজটুকু করতেছে সারা বাংলাদেশে। আপনারা যারা বাড়ি নির্মাণ করার পরে চাল নিয়ে চিন্তা ভাবনায় আছেন, যেমন ব্রাহ্মণবাড়িয়াতে আমরা কাজগুলা করার উদ্দেশ্য হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে যারা কাজ করায় তারা কিন্তু মূলত লোহা কাঠ দিয়ে বাড়িগুলা করে। লোহা কাঠে কিন্তু ব্যয়বহুল প্রচুর খরচ, আর অল্প খরচেই কিন্তু আমরা অ্যাঙ্গেল দিয়ে নতুন নতুন ডিজাইনের কাজগুলা করে থাকি। সম্পূর্ণ চালের যে ডিজাইনটি হয় সম্পূর্ণ আমরা ভালোভাবে ফিনিশিং দিয়ে সুতায় সুতায় সোজা করে কাজটি করে থাকি। আব্দুল্লাহ এস স্টিল যে কাজটি করেছে এই কাজটি আসলে প্রায় কমপ্লিট, কিন্তু এখানে আমাদের অল্প একটু কাজ বাকি আছে, ওটা আমরা লাস্টে কাজটা কমপ্লিট করেছি, ওই ভিডিওটা আমরা দিতে পারি নাই। যেমন এই ঘরের মেইন তিনটি রুমের ভিতরে যে তীরগুলো আছে সেই তীরগুলো আমরা কিন্তু লোহা দিয়ে বানাইছি, কিন্তু এখনও বসাইতে পারি নাই। ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে আমরা এই ঘরের ভিডিওটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।